আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় সম্মানিত সুধী, অনেকের কিডনিতে পাথর হয়, লিভারে, প্যানক্রিয়াসে, পিত্তথলিতে পাথর হয়। পাথর কি, পাথর কেন হয়, পাথর হলে করণীয় প্রতিকার বিষয়ে আপনারা প্রশ্ন করেন। মূলত আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওতে কয়েকটি তথ্য আলোচনা করব ইনশাআল্লাহ। শুরুতে আলোচনা করি যে মানবদেহে পাথর কেন হয়। বিশেষ করে যারা দৈনন্দিন গরম আবহাওয়ায় কাজ করেন কিংবা পরিশ্রম বেশি করেন, শরীরে পানি শূন্যতার অভাব থেকে খনিজ পদার্থ ও লবণাক্ত জমাট বেঁধে পাথরে রূপান্তরিত হয়। সাধারণত মানবদেহে দুই ধরনের পাথর হয়, একটা হচ্ছে চর্বি জাতীয় পাতলা থ্যাল থ্যাল করে, আর একটি হচ্ছে বাস্তবরূপী পাথরের মতন, যেটা খামুচ খেয়ে থাকে, শক্ত হয়ে থাকে, দেহের সাথে লেগে থাকে। দেখুন, অলরেডি আপনাদের যাদেরই কিডনিতে পাথর আছে কিংবা লিভারে পাথর, পিত্তথলিতে পাথর হয়, কি কি লক্ষণ থাকলে আপনি বলবেন যে আপনার মানবদেহে পাথর আছে। নাম্বার 1, প্রস্রাবে রক্তের উপস্থিতি থাকে, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়, অনেক সময় প্রস্রাবের রাস্তা দিয়ে ফোঁটায় ফোঁটায় রক্ত পড়ে। এছাড়াও প্রস্রাবে জ্বালা পোড়া করা, মূত্রাধিক্য, ঘন ঘন প্রস্রাব, এ জাতীয় সমস্যাগুলি হয়ে থাকে। নাম্বার 2, অলরেডি যাদের কিডনিতে পাথর হয়ে গেছে কিংবা লিভারে, পিত্তথলিতে, প্যানক্রিয়াসে পাথর আছে, বিশেষ করে এদের মাজায়, কোমরে, কিডনির দুই সাইডে, পাঁজরে ব্যথা অনুভূতি হয়। নাম্বার 3, বমি বমি ভাব হয়, মাথা ঘুরায়, শারীরিক ক্লান্তি ইত্যাদি লক্ষণ থাকে। নাম্বার 4, ঘন ঘন জ্বর হয়। অনেক রোগী আছে দেখবেন আমাদের কাছে বলেন, ভাইজান প্রায় গায়ে জ্বর থাকে, ইত্যাদি লক্ষণগুলি হয়ে থাকে। সর্বশেষ বলি, অলরেডি আপনাদের যাদের আছে কিডনিতে পাথর হয়ে গেছে, আপনাদের জন্য করণীয় কি? নাম্বার 1 সাজেশন, দৈনিক 8 থেকে 10 গ্লাস পরিমাণ পানি পান করবেন। নাম্বার 2, প্রত্যহ সকালে খালি পেটে তুলসী পাতার রস করে সেবন করবেন। এছাড়াও আপনি চাইলে পাথর কুচির পাতা থেকে 1 চা চামচ পরিমাণ রস প্রত্যহ সকালে খালি পেটে খাবেন। তুলসী পাতার রস কিংবা পাথর কুচির পাতার রস নিয়মিতভাবে সেবন করবেন। এটি নিয়মিতভাবে সেবন করলে অনেক সময় যে আমাদের লিভারে পাথর, কিডনিতে পাথর, প্যানক্রিয়াসে পাথর হয়, এই পাথরগুলি প্রস্রাবের সাথে গলে বের হয়ে যায়।
অবশ্য কিছু সাজেশন আছে, যে বিশেষ করে আমরা বলি ভাজা পোড়া খাবার, তৈলাক্ত খাবার, চর্বি জাতীয় খাবার টোটালি অ্যাভয়েড করে চলবেন। সর্বশেষ সাজেশন, পাথর হয় অনেকগুলি কারণে, এর জন্য মেডিকেল টেস্টের প্রয়োজন হয়ে থাকে। অবশ্যই সাজেশন থাকবে নিকটস্থ একজন কিডনি বিশেষজ্ঞ কিংবা ইউরোলজিস্ট চিকিৎসকের পরামর্শ নেবেন। তো সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কিডনিতে পাথর কেন হয় বা পাথর হলে করণীয় কি। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।